দাবি মোদের কাবিলপুরের রাস্তা হোক PWD। এই দাবিতে আমরা সবাই একসাথে জোট বেঁধেছি। দাবি মোদের কাবিলপুরে রাস্তা হোক PWD। এই দাবিতে আমরা সবাই একসাথে জোট বেঁধেছি। রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD। কাবিলপুরে স্কুল কলেজ স্বাস্থ্য কেন্দ্র সব আছে, নেই তো শুধু সেথায় যাওয়ার একমাত্র রাস্তাটা যে। কাবিলপুরে স্কুল কলেজ স্বাস্থ্য কেন্দ্র সব আছে, নেই তো শুধু সেথায় যাওয়ার একমাত্র রাস্তাটা যে। রাস্তা করব বলে, রাস্তা করব বলে নেতারা যায় চলে, রাস্তা করব বলে নেতারা যায় চলে, ভেঙে নিজ প্রতিশ্রুতি। ছি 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 ছি, রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD। আন্দোলনে আমরা রাস্তায় বসে, কামরায় বসে নেতা প্ল্যান কষে, পুলিশ পাঠায় নেতা রাত বিরাতে আমাদের ভয় দেখাতে। আন্দোলনে আমরা রাস্তায় বসে, কামরায় বসে নেতা প্ল্যান কষে, পুলিশ পাঠায় নেতা রাত বিরাতে আমাদের ভয় দেখাতে। ছি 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 ছি, রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD। ভয় দেখিয়ে জেলে পুরে লাভ হবে না তো কিছু, হুমকি ধুমকি যতই দেখাও হচ্ছি না আমরা পিছু। ভয় দেখিয়ে জেলে পুরে লাভ হবে না তো কিছু, হুমকি ধুমকি যতই দেখাও হচ্ছি না আমরা পিছু। যা কিছু দেখেছো টেলর ছিল সবই, যা কিছু দেখেছো টেলর ছিল সবই, পিকচার এখনো বাকি। ছি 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 ছি, রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD, দাবি মোদের কাবিলপুরের রাস্তা হোক PWD। দাবি মোদের কাবিলপুরের রাস্তা হোক PWD। এই দাবিতে আমরা সবাই একসাথে জোট বেঁধেছি। এই দাবিতে গ্রামের মানুষ একসাথে জোট বেঁধেছি। রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD, রাস্তা চাই PWD।